আমি I am just an actor who is trying his luck. Shooting এর সময় কিছুই মনে হয় না, মানে টু বি ভেরি অনেস্ট, মানে।
এবার শাকিবের প্রশংসায় ঝড় তুললেন ভারত মহাদেশের জনপ্রিয় নায়ক ও ভিলেন যিশু সেনগুপ্ত। শাকিবের প্রশংসার তালিকায় যুক্ত হলেন তুফান সিনেমার ভিলেন যিশু। বিস্তারিত জানতে ছোট ভিডিও শেষ করুন। শাকিব খানের টিজার বাংলাদেশ সহ ভারতে ব্যাপক সাড়া ফেলেছে, যা ইতিমধ্যেই টলিউড বলিউড শিল্পীদের নজর কেড়েছে। এর আগে বাংলাদেশের কোনো সিনেমা বাইরে দেশে এতটা সাড়া ফেলতে পারেনি যতটা তুফান সিনেমা নিয়ে ভারত বাংলাদেশে গুঞ্জন হচ্ছে। টিজার দেখে দেশ দেশের বাইরে সবাই প্রশংসা করেছেন। টলিউড থেকে শুরু করে বলিউড শিল্পীরা পর্যন্ত এই সিনেমাকে বাহবা দিয়েছেন। তবে এই প্রশংসার তালিকায় যুক্ত হলেন তুফান সিনেমার ভিলেন যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত যে কোনো সিনেমার রিভিউ সবসময় করে থাকে। বাংলা ও হিন্দি সিনেমা নিয়ে নিজের অনলাইন পেজে কথা বলে থাকেন তিনি। কিন্তু এবার নিজের সিনেমার নায়কের প্রশংসা করল যিশু সেনগুপ্ত। ইন্টারভিউয়ে যিশু বলেন, অবশ্যই শাকিব খান প্রশংসার দাবিদার। তার অ্যাটিটিউড আমার কাছে অসাধারণ লেগেছে। তার সাথে সিনেমা করায় নতুন অভিজ্ঞতা হয়েছে। সে অনেক ভদ্র একজন হিরো। আসলে তার ব্যাপারে বললে শেষ করা সম্ভব না। তার লুক, গেটআপ আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমার সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।